এই পবিত্র রমাজানুল মুবারক মাস যখন আমাদের সম্মুখীন হয়, যখন আসে, তো মুসলিম উম্মাহ সারা বিশ্বের বুকে যত মুসলিম আছে, তাতে সে যে কোনো পন্থী হোক না কেন, যে কোনো ফিরকার হোক না কেন, যে কোনো দলের হোক না কেন, যে কোনো মানহাজের হোক না কেন, যে কোনো মাযহাবের হোক না কেন, তাদের মধ্যে ইবাদতের মাত্রা বেড়ে যায়, ইবাদত বৃদ্ধি পায়। কারণ যারা সারা বছর নামাজ পড়ে না, Salat আদায় করে না, রমজানুল মোবারক মাস এলেই, সিয়ামের মাস এলেই, রোজার মাস এলেই তারা প্রস্তুতি নেয় যে আমরা কি করব, আগামীকাল থেকে হোক পরশু থেকে হোক আমরা পবিত্র রমাজানুল মোবারক মাসে রোজা ব্রত পালন করব এবং নামাজ আদায় করব, আমরা Salat আদায় করব। দেখা যাক সারা বছর সে নামাজের ধার ধারে না, নামাজ পড়ে না কো, কিন্তু রমজান মাস এলেই সে রমজানের প্রস্তুতি নেয় এবং রোজা কি করে পালন করতে থাকে এবং পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে থাকে। তো ইবাদতের মাত্রা বেড়ে যায়। তো একদিকে যেমন ইবাদতের মাত্রা বেড়ে যায়, অপরদিকে বেশ কিছু কুসংস্কার, বেশ কিছু বিদাত, নতুনত্ব কাজও বেড়ে যায়। সেটা রোজার মাসেই বাড়ে, অন্য কোনো মাসে বাড়ে না। আপনারা বলবেন সেটা আবার কি করে হয়? রোজার মাস তো ইবাদতের মাত্রাটাই বাড়ে, আবার বিদাত, কুসংস্কার, নতুনত্ব কাজ আবার কি করে বাড়ে? দেখবেন রোজার মাস এলেই এই রোজার মাসের মধ্যে একটাই ইবাদত আছে, তারাবি। এই তারাবিটা হচ্ছে কোথায় 20 রাকাত আছে, কোথায় 20 রাক, এই মানে 8 রাকাত আছে, কোথায় 39 রাকাত আছে, কোথায় 36 রাকাত আছে, কোনো কোনো জায়গায় আছে আরবাঈনা রাকাতান, অর্থাৎ 40 রাকাত তারাবি আছে। কিন্তু বেশিরভাগ সচরাচর দেখা যায় 8 রাকাত এবং 20 রাকাত। বিশেষ করে ভারত, বাংলাদেশ এবং পাকিস্তানে দেখা যায় ওলামায়ে আহনাফ যারা আছেন বা হানাফি সম্প্রদায় বা বেরেলি সম্প্রদায় বা দেওবন্দি সম্প্রদায় যারা আছেন, এনারা 20 রাকাত তারাবি নামাজ পড়েন। এবং বেশিরভাগ জায়গায় এখন অনেকটাই আল্লাহর রহমতে কমে গেছে, কিন্তু এখনও অনেক জায়গায় আছে, আমি তারাবি পড়েছি, 4 রাকাত পর পর একটা দোয়া হয়, সুবহান আজিল মুলক ওয়াল মালাকুতে সুবহান আজিল ইজ্জাত ওয়াল আজমাত ওয়াল হাইবাতে, এই ধরনের একটা দোয়া আছে। সালাম ফেরার সঙ্গে সঙ্গে মুসল্লিরা কি করে, জোর সোর করে স্পিরিটের সাথে এই দোয়াটা পড়তে থাকে। এই দোয়াটা শেষ হয়ে গেলেই আবার ইমাম কি করে, তারপর আবার শুরু করে। তো প্রতি 4 রাকাত পর পর কি করে, এই বিদাত কাজ, এই নতুনত্ব কাজ মুসলমানদের মধ্যে, মুসলিম উম্মার মধ্যে বিরাজ করছে বা চালু আছে। তারপর আবার কি, শুধু দোয়াই নয়, আবার কিছু কিছু জায়গায় আছে দোয়া করা হয়, খুব শর্টকাট একটা দোয়া করা হয়, এক খালিকাল জান্নাত, এইভাবে একটা দোয়া আছে, জানি না কোথা থেকে ওরা আবিষ্কার করেছে, কোথা থেকে ওরা পেয়েছে। আমি যতটুকু দেখেছি কোরআন হাদিস ফলো করে গবেষণা করে, এই 4 রাকাত নামাজ পড়ার পরে যে দোয়া করা হয়, যে দোয়াটা পড়া হয় এবং হাত তুলে যে মোনাজাতটা করা হয়, একবারে শরীয়ত সম্মত অবৈধ, একেবারে না যায়, বিদাত কাজ একদম। কোনো হাদিস করে সহি তো দূরে থাক, কোনো রকম কোনো জয়ীফ হাদিসও নেই। বিশেষ করে মুহাদ্দিসিনে কেরাম এর ব্যাপারে কোনো অধ্যায়, কোনো চ্যাপ্টার, কোনো বাব, কোনো হাদিসে বর্ণনা করেননি বা বাব বাঁধেননি। শুধু তাই নয়, তাহলে দুটো গেল বিদাত। ইবাদতের মাত্রা যেমন রোজার মাসে বেড়ে যায়, বিদাতেরও মাত্রা, কুসংস্কারেরও মাত্রা, নতুনত্ব কাজেরও মাত্রা কি হয়, বেড়ে যায়। দেখবেন নিয়ত করার ব্যাপারে ঠিক তাই, এই নিয়ত করা যে ব্যাপারটা প্রতিটা হানাফি সম্প্রদায়ের বা বেরেলি সম্প্রদায়ের ক্যালেন্ডারে এবং রোজার চার্টে দেখবেন দেওয়া আছে বেসাউমি গাদিন নাওয়াইতো, আমি আগামী কালকের জন্য রোজা রাখার নিয়ত করিলাম, আগামী কালকের জন্য। আচ্ছা বলতে পারেন কালকেটা কখন হয়? সূর্য ডুবা থেকে নিয়ে পরের দিন সূর্য ডুবা পর্যন্ত কাল। সে রোজা রাখছে আজকের জন্য, সেহরি খাচ্ছে আর নিয়ত করছে আগামী কালকের জন্য। এর বাংলা হচ্ছে বেসাউমি গাদিন নাওয়াইতো, আমি নিয়ত করছি আগামীকাল রোজা রাখার জন্য। গ্রামারের দিক থেকে যে কত বড় ভুল এদেরকে বোঝানো যাবে না। কম গবেষণা নাই, জানে না, আরবি পড়তেই জানে না। যুগ যুগ ধরে একটা রেওয়াজ কুসংস্কার চলে আসছে, তারাও দেখেছে, পেয়ে গেছে, চল লিখে দে। কোথা থেকে এলো, কে আবিষ্কার করলো, কোন সাহাবি বর্ণনা করছে, কোন মুহাদ্দিসিন কেরাম এর বাপ বেঁধেছে, এ তো বোঝার ক্ষমতা 100টা আলেম ওলামার মধ্যে 98টা আলেম ওলামা এই বিষয়ে খোঁজ খবর রাখেন না। আমি যেটুকু দেখেছি সব শুনে শুনে, এ আমি বলেছি আমার কাছ থেকে আরেকজন নিয়েছে, তার কাছ থেকে আরেকজন নিয়েছে, এই করে করে চলছে। তা নাহলে এত বড় ভুল যে আগামী কালকের জন্য আমি রোজার নিয়ত করিলাম, অথচ সে আজকের জন্য সেহরি খাচ্ছে।
এটা একটা বিদাত। সর্বোপরি দেখবেন আর একটা যেটা বড় সড় বিদাত, তারাবি। তারাবি মানে হচ্ছে আরাম করা। এই রোজার মাসে কিয়ামুল লাইল বলা হয়েছে কে, রাত্রির ইবাদত বলা হয়েছে কে। তো আল্লাহ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাবি কয় রাকাত এবং কিভাবে পড়তেন? আল্লাহ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাবির নামাজ মাত্র 3 দিন পড়েছিলেন এবং সেটা ছিল 8 রাকাত। তারপর আল্লাহ নবী আর নিজের হুজরা থেকে বাহার হননি। ফরজ হয়ে যাওয়ার ভাবে যে এই তারাবির নামাজ যদি আমার উপরে ফরজ হয়ে যায় তাহলে আমার উম্মতের কষ্ট হবে, ঠিকঠাক এরা পালন করতে পারবে না, আদায় করতে পারবে না বলে আল্লাহ নবী আর হুজরা থেকে বেরোননি। পরবর্তী স্টেজে এটাকে জামাত সহকারে আদায় করার, পালন করার অর্ডার করেছিলেন কে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ নিয়ে আমি বিস্তারিত পরে একটা ভিডিও বানাবো। আমি যে উদ্দেশ্য নিয়ে আজকে আপনাদেরকে বলতে চাচ্ছি বা যে চ্যাপ্টার আপনাদের কাছে আমি আজ তুলে ধরব, তারাবি। 11টা মাস কিন্তু আমরা নামাজ পড়ি জামাতবদ্ধভাবে, ধীর স্থিরভাবে। যতটা ধীর স্থির থাকা দরকার ততটা নয়, কিন্তু কিছুটা বটে। কিন্তু রোজার মাস এলে একটা কম্পিটিশন আরম্ভ হয়ে যায় যে 20 মিনিটে শেষ করব না 15 মিনিটে করব, 25 মিনিটে করব না 30 মিনিটে করব। যে হাফেজ, যে কারি, যে মৌলানা, যে মুফতি যত তাড়াতাড়ি যত স্পিডে নামাজ পড়তে পারবে তাকে বাহাবা দেওয়া হয় যে না, হাফেজ একটা পেয়েছি, মৌলানা একটা পেয়েছি, বাবু বিরাট স্পিড, এ চলবে, একেই প্রতি বছর বুক করতে হবে। এই ধরনের একটা কম্পিটিশন হয় আমাদের মধ্যে। আর যদি কোনো ইমাম আস্তে আস্তে ধীর স্থিরভাবে নামাজ পড়েন, নামাজ পড়ার পর বাইরে বিড়ি টানতে টানতে কি করে, একটা গুঞ্জন শুরু হয়, তাই তো এই ইমাম চলবে না, কোথা থেকে ইমাম নিয়ে এলি রে, এই 1 ঘন্টা কি আর দাঁড়িয়ে থাকা হয় সারাদিন না খেয়ে না দিয়ে। অথচ আল্লাহ রব্বুল আলমিন বলছেন এই রমজানুল মোবারক মাসের নামটা রেখেছি আমি, এবং এটা হচ্ছে ইবাদতের মাস। এই মাসে যারা ইবাদত করবে তাদের 70 গুণ সব বেশি দেওয়া হবে, আরও অধিক দেওয়া হবে। আল্লাহর কাছে রহমতের ভান্ডার খালি নাই, অফুরন্ত রহমত আছে। তাহলে আমরা এই মাসে বেশি বেশি করে ইবাদত করব এবং ইবাদতের মাত্রাটা আমাদের রোজার মাসেই বাড়ে। কিন্তু 11টা মাস আমরা যেভাবে ইবাদত করি, রোজার মাস এলে কিন্তু আমরা কম্পিটিশন শুরু করে দিই। 20 রাকাত তারাবি, 20 খুব বেশি হলে 30 থেকে 40 মিনিটের মধ্যে শেষ হয়ে যায়। তার মানে এক রাকাত নামাজ 2 মিনিট, আমি দেখেছি হিসাব করে, এটা খুব বেশি বেশি, নাহলে ম্যাক্সিমাম জায়গায় আমি দেখেছি 20 থেকে 22 কি 25 মিনিটের তারাবি শেষ করে দেওয়া হয়। যে বাইরে এসে বিড়ি টানে আর যত রকম কুচ্চ পর্চাচলা সমালোচনা আরম্ভ হয়ে যায়, তখন আর টাইম তাদের কোনো জ্ঞান থাকে না কো, আধ ঘন্টা কাটিয়ে দিল, কিন্তু মসজিদে থাকতে তাদের গায়ে বাজে। তো এই তারাবি মানে হচ্ছে আরাম করা। তো আমরা আরাম করার জায়গায় আমরা কি করি? ব্যায়াম করি, স্পিডে পড়ি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ওনাকে জিজ্ঞাসা করা হলো যে আল্লাহ নবীর তারাবির নামাজ, রাত্রির নামাজ কেমন ছিল? তো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, লা তাসআলু আন তুলিহিন্না ওয়া হুসনিহিন্না, তোমরা আমাকে এ বিষয়ে কিছু জিজ্ঞাসা করো না। আল্লাহ নবীর নামাজ কত সুন্দর ছিল আর কত লম্বা ছিল এ বিষয়ে তোমরা আমাকে জিজ্ঞাসা করো না। তার মানে বলতে চাচ্ছেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে এত লম্বা উনি নামাজ পড়তেন, এত সুন্দরভাবে উনি নামাজ পড়তেন, রুকুতে গেলে মনে হতো যে আর উঠছে না, সেজদায় গেলে মনে হতো না যে আর উঠছে না, যখন দাঁড়িয়ে থাকতো কিরাত পাঠ করতো মনে হতো না যে উনি রুকু বা সিজদায় যাবেন, আত্তাহিয়াত যখন পড়তেন মনে হচ্ছে না যে উনি আর উঠবেন, আবার আত্তাহিয়াত পড়তে পড়তে যখন আবার দরুদ পড়তে লাগতেন তখন মনে হতো না যে আর উনি দরুদ পড়া শেষ করবেন। এ থেকে ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি বুঝাইতে চেয়েছেন যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন এত লম্বা উনি নামাজ পড়তেন, এত সুন্দরভাবে উনি নামাজ পড়তেন যা কল্পনাহীন। আর আমরা কি করি? এত স্পিডে, এত তাড়াতাড়িতে অনেক জায়গায় আছে দেখা যাচ্ছে সূরা ফাতিহাটা একদমই শেষ করে দেয়। আর একটা কুসংস্কার আছে আমাদের হানাফি জামাতের মধ্যে, এ যে কে আবিষ্কার করেছে এর মাথা ছাতা আমি এখনো পর্যন্ত খুঁজে পাইনি। যেসব মসজিদে খতম তারাবি হয় না, দেখবেন আলাম তারা থেকে সূরা নাস দুবার ঘুরিয়ে দেয়, তাই তো? এ কোন হাদিসে আছে, কোন কোরআনে আছে আমি এটা জানি না, কোথায় পেয়েছে। আলহামদুটা একদমে শেষ করছে, আলাম তারাটা একদমে শেষ করছে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বাস, ঠিক সেম একইভাবে আলাম তারাটা কি কি করছে তারা পড়ছে, যে এইভাবে 20 থেকে 25 মিনিটের মধ্যে কি করছে এরা, তারা বিশ্বাস করে দিচ্ছে।
চতুর্থ নম্বর বিদাত হচ্ছে কোরআন এবং হাদিসের বহির্ভূত কাজ হচ্ছে, Sunnah র বহির্ভূত কাজ হচ্ছে কি, দেখবেন আমাদের হানাফি জামাতে ফজরের নামাজ যখন শুরু হয় আর যখন নামাজ শেষ হয়, 12 মাসকার কথা বলছি, 5-10 থেকে 15 মিনিটের পরেই সূর্য উঠে পড়ে, মানে একবারে শেষ করে তারা কি করে, ফজরের নামাজ শুরু করে। আসফিরু বিল ফজর, একবারে যখন উজালা হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে, সব এক অপরকে দেখতে পাবে, তখন তোমরা ফজরের নামাজ পড়ো। যে ইমাম যখন সালাম ফিরবে, বাড়ি ফিরতে না ফিরতেই সূর্য উঠে যায়। এটা যদি তাদের আমল হয়, এটা যদি হাদিস হয়, তাহলে রমজান মাসে এর ব্যতিক্রম কি করে হয়? কোনো রকম ওয়াক্তটা এলেই, সেহরির শেষ সময় হয়ে গেলে আজানটা দিয়ে, আজান দেওয়ার 10 মিনিটের মধ্যেই জামাত শুরু করে দিচ্ছে। আমার গ্রামে যেটা চলছে আমি দেখছি, এবং বহু গ্রামে আমি তারাবির নামাজ পড়েছি, বহু গ্রামে আমি ফজরের নামাজ পড়েছি, দেখেছি সেহরির শেষ টাইম হয়ে গেল, আজান দিয়ে দিলে, আজান দেওয়ার সঙ্গে সঙ্গে কি করলো, খুব বেশি হলে 10 থেকে 15 মিনিটের মধ্যে নামাজ শেষ করে দিল, তারপর সব শুয়ে পড়লো, বাড়ি ফিরে গেল। তা এটা হাদিস না? 11 মাস যে তারাবির নামাজ হয় না, যখন 11 মাস যখন আমরা ফজরের নামাজ পড়ি, তখন যখন সব পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যায়, উজালা হয়ে যায়, আকাশ পরিষ্কার হয়ে যায়, তখন ফজরের নামাজ আমরা শুরু করি। আর রোজার মাসে, রমজান মাসে আমরা কি করি, অনেক রাতে আমরা কি করি, সেটা ফজরের নামাজ পড়ি। তাহলে হাদিস কি দুরকম আছে? তাহলে সুন্নাতটাকে আমরা দুই ভাগে ভাগ করে নিয়েছি। আল্লাহর নবীর ইত্তেবা, আল্লাহর নবীর অনুসরণ একই রকম হতে হবে। 12 মাস যেভাবে নামাজ পড়ি সেইভাবেই রোজার মাসেও নামাজ পড়তে হবে। আর তা নিলে 12 মাস প্রথম ওয়াক্তে এসে গেছে, সময় হয়ে গেছে, আজান দিয়ে যেভাবে আমরা নামাজ পড়ি সেইভাবেই আমরা পড়ব। তাহলে রোজার মাসে একটা টাইম টেবিল আমরা আলাদা তৈরি করে দিয়েছি, নিজেদের মন গড়া করে, নিজেদের সুবিধার্থে, নিজেদের ঘুমার জন্য, যাতে আমাদের ঘুমের ডিস্টার্ব না হয়। পঞ্চম নম্বর বিদাত হচ্ছে ইফতার। আমরা যখন ইফতার করি, হাদিস এসছে, আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মত ততক্ষণ কল্যাণের মধ্যে থাকবে যতক্ষণ তারা ইফতারির সময় হওয়ার সঙ্গে সঙ্গে তারা কি করবে, ইফতারি করে নেবে। অর্থাৎ তাড়াহুড়ো করবে, সূর্য ডুবার সঙ্গে সঙ্গে তারা ইফতারি করবে, দেরি যেন না করে। কেন? লিয়ান্নাল ইয়াহুদা ওয়ান নাসারা ইউআখিরুন, যেহেতু ইহুদি এবং নাসারারা, খ্রিস্টানরা কি করে, ইফতারি করে অনেক দেরিতে।
যেহেতু তারা দেরিতে ইফতারি করে, ওই কারণে আল্লাহ নবী বলছেন খালিফুল ইহুদ ওয়ান নাসারা, তোমরা ইহুদি এবং নাসারাদের বিপরীত করো। এটা কে বলছেন? আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইরকমই একটা চিরস্থায়ী পাঞ্জিকা আছে, যেটা টাইম টেবিল দেখা গিয়েছে, আমি ফলো করে দেখেছি, সূর্য ডোবার 4 থেকে 5 মিনিট পর আমাদের মসজিদে আজান হয়। তারপর আবার কি হয়, 10 মিনিট টাইম দেওয়া হয়েছে ইফতারিতে, তাহলে 10 আর 5-এ 15 মিনিট চলে গেল। আমি ওদেরকে জিজ্ঞাসা করতে চাই, রোজা হবে তো? সিয়াম হবে তো আমাদের? কসমিন কালো আমাদের রোজা হবে না কো। যেহেতু আল্লাহ নবী সেই হাদিসের মধ্যে বলছেন তোমরা ইফতারি খুব তাড়াতাড়ি করো আর সেহরি খাও খুব দেরিতে। তাহলে আমাদের ইফতারি কখন হচ্ছে? অনেক দেরিতে। যখন আমরা নামাজ পড়ে ফিরে যাই তখন অন্ধকার নেমে আসে, এক অপরকে চিনতে পারি না আমরা। তাহলে আমরা এটাও কি করছি? আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ বা ইত্তেবা থেকে অনেকটা দূরে সরে চলে গেছি। যার কারণে আমি আপনাদেরকে বলবো, মুসলিম উম্মাকে বলবো, ইফতারি সূর্য ডোবার সঙ্গে সঙ্গে আমরা কি করব? ইফতারি করব, দেরি করব না, খুব তাড়াতাড়ি আমরা দেরি করব। তাহলে আমাদের উপর কি হবে? আল্লাহ রাব্বুল আলামিনের কল্যাণ অবতীর্ণ হবে। 6 নম্বর হচ্ছে এই ইফতারির আয়োজন। আল্লাহ নবী কিভাবে ইফতারি করতেন? রুতাবাত খেজুর দিয়ে, মানে আদা পাকা আদা কাঁচা, আমরা বলি না গোদা বাংলা আধ পাকা, এই রুতাবাত খেজুর দিয়ে আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতারি করতেন। যদি রুতাবাত খেজুর না থাকতো তুমাইয়া, অর্থাৎ শুকনো খেজুর দিয়ে আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতারি করতেন। যদি তুমাইয়ার না পাওয়া যেত তাহলে কি করতেন উনি? পানি দিয়ে ইফতারি করতেন। আমাদের দেশে একটা প্রচলন আছে, এই ইফতারির আয়োজন করতে যেয়ে বিশেষ করে মা বোনরা জোহরের পর থেকে তারা কি করে, কনসেপ পাট তুলে দেয়, কনসেপের সাথে কোনো সম্পর্ক থাকে না কো, আসরের নামাজও কাজা হয়ে যায়, বিভিন্ন রকম আইটেম তৈরি করতে করতে তারা মগরিবের কাছাকাছি পৌঁছে যায়। দেখা গেল কনসেপ তো দূরে থাক, আসরের নামাজও তাদের কি হয়ে যায়, ফত হয়ে যায়, তারা তাদের কাজা হয়ে যায়। দিয়ে সেই সমস্ত আইটেম তৈরি করার পর যখন তারা ইফতারি করে, সেই ইফতারিটা খেতে খেতেই তাদের 10-15 মিনিট হয়ে যায়, এদিকে জামাত ছুটে যায়। যখন তারা মসজিদে আসে দেখাই যায় 2 রাকাত হয়ে গেছে, কারো 1 রাকাত হয়ে গেছে, কেউ 1 রাকাত পায়, কেউ 2 রাকাত পায়, কেউ বা তাশাহুদে এসে জয়েন করছে। ওই কারণে প্রতিটা ইমামের কর্তব্য বা উচিত হবে ইফতারি খুব শর্টকাটে হবে।
খেজুর খেয়ে হোক, পানি খেয়ে হোক, সামান্য কিছু খেয়ে যত তাড়াতাড়ি আমরা নামাজ কি করব, শেষ করব। এই যে টাইম টেবিল বেঁধে দেওয়া হয়েছে আমাদের মন গড়া করে যে 10 মিনিট সে খাবে তারপর সে নামাজ শুরু করবে, এটা নয়। নামাজ পড়ে নেন যে আপনারা খান। আবার একটা ফেরকা বেরিয়েছে যারা বলছে আহলে কোরআন, এদের বেশ কিছু ভক্ত রয়েছে পশ্চিমবাংলা এখন দেখছি। আমার সাথে একবার মোনাজারা হয়েছে ভাতার থানায়, এরা হচ্ছে আজানগাছি পীরের ভক্ত সব। তো রোজার মাস ছিল, আমি মনে করছি তো হ্যামসাম মৌলানা আসছে, সব বড় বড় আলেম ওলামা আসবে, আমার সঙ্গে মোনাজারা তর্ক বিতর্ক হবে। আমি সেইভাবে প্রস্তুতি নিয়ে বুখারি, মুসলিম, তিরমিজি, আবু দাউদ সব ফতোয়ার কিতাব, সহি হাদিস সব নিয়ে গেছি। যে দেখছি বাবা একজন গণ্ড মূর্খকে ধরে নিয়ে এসছে আমার সামনে, সে হচ্ছে আজানগাছি পীরের মুরিদ, সে কিছুই বোঝে না, জাহেল একদম। যাক, তর্ক বিতর্ক বাহাস মোনাজারা যাই বলুন না কেন আমার সঙ্গে আর হলো না, সে কিছুই বোঝে না আরবি। তাকে বললাম, হয় আপনি আমার সঙ্গে ইংরেজিতে কথাবার্তা বলুন বা আরবিতে বলুন বা উর্দুতে বলুন, কোন হাদিস আপনি, সে কোনো রকম কোনো রাশ নাই। তার ভক্তরা সেখানে হট্টগোল আরম্ভ করে দিল, সভা মন্তব্য হয়ে গেল। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি, ওদের দাবি হচ্ছে কোরআনে আছে রাত্রিতে তোমরা কি করো, ইফতারি করো। ওয়া আতিম্মু সিয়ামা ইলাল লাইল, তোমরা পুরা করো, রোজা ভঙ্গ করো রাত্রিতে। আমি ওই সমস্ত পীর ভাইদেরকে, ওই সমস্ত আহলে কোরআনদেরকে, যারা কোরআনকে ফলো করছেন তাদেরকে বলতে চাচ্ছি, এই কোরআন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ করা হয়েছে, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি কোরআন বুঝেননি? তিনি কি কোরআন জানতেন না? তিনি কি কোরআনের ব্যাখ্যা বোঝেন না? আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি কোরআন তোমার উপর অবতীর্ণ করেছি এবং এই কোরআন খুল্লাম খুল্লাম ভাবে তুমি তোমার উম্মতকে বুঝিয়ে দাও। আল্লাহ নবী স্বয়ং হচ্ছে কোরআনের ব্যাখ্যা, স্বয়ং হচ্ছে কোরআনের তাফসীর। এই কোরআনের ব্যাখ্যা, কোরআনের তাফসীর হচ্ছে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার তিনি কি কোরআনের ব্যাখ্যা বোঝেননি? তিনি কি তাফসীর বোঝেননি? তিনি কি আয়াতের মানে মতলব বোঝেননি যে রাত্রিতে ইফতারি করতে হবে? আল্লাহ নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কড়া ভাষায় বলেছেন, সূর্য ডোবার সঙ্গে সঙ্গে তোমরা কি করো, ইফতারি করো, তা নাহলে তোমরা ইহুদি হয়ে যাবে, তোমরা নাসারা হয়ে যাবে। এ মর্মে একটা নাই একাধিক হাদিস এনেছেন মুহাদ্দিসিন কেরাম। তাহলে আমরা কি বুঝতে পারছি? ইফতারি সঙ্গে সঙ্গে করব সূর্য ডোবার, মোটেই দেরি করব না কো। আর মা বোনদেরকে বলবো, ইফতারি যাই করছেন না করছেন কোনো রকম কোনো অসুবিধা নেই, প্রতিদিন কোরআন শরীফ পাঠ করবেন, ইফতারি ফাঁকা টাইমে তৈরি করবেন, সূর্য ডোবার সঙ্গে সঙ্গে আজানের অপেক্ষায় থাকবেন না। মসজিদে আজান হোক আর না হোক আপনারা টাইম টেবিল ঘড়ি দেখে নেবেন, মোবাইলের টাইম দেখে নেবেন, সঙ্গে সঙ্গে ইফতারি করে নেবেন, হালকা করে নামাজ আদায় করে নেবেন, তারপর ধীর স্থিরভাবে আপনারা ইফতারি করুন। আরও যে বাকি অবশিষ্ট খাবার আছে সেগুলো আপনারা করুন। তাহলে এই ধরনের যত রকমের বিদাত আছে সেগুলো থেকে আমরা কি করব? দূরে থাকব। তাহলে একদিকে রোজার মাস যেরকম ইবাদতের মাত্রা বেড়ে যায়, অপরদিকে যত রকমের কুসংস্কার, যত রকমের বিদাত, যত রকমের নতুনত্ব কাজ কিন্তু এই রোজার মাসেই আমরা কি করি? বাড়িয়ে নিই। রোজার মাসেই আমরা কি করি? তৈরি করে নিই। আবার একটা আছে দেখবেন, এই রোজার মাসে এই বিদাতটাও চালু আছে আমাদের মধ্যে। এটাও একটা বিরাট বড় কুসংস্কার যেটা কোনো হাদিস এবং কোরআনে নেই। লাইলাতুল কদর, সারা মাস যেভাবে নামাজ পড়ছি পড়ছি রোজার মাসে, যেভাবে তারাবি পড়ছি, কোরআন শরীফ পাঠ করছি, ঠিক আছে, কিন্তু আমরা ধরে নিয়েছি 27 তারিখই শবে বরাত, এই একটা শব্দ আছে দেখবেন। এই শবে বরাত কাকে বলে এরাও জানে না, আবার শবে কদর কাকে বলে এটাও জানে না। অনেক মানুষ শবে বরাতকে 27 রাত্রি ভাবে। শবে বরাত বলে কোনো শব্দই ইসলামে নেই, পুরো শব্দটাই একদম গালগোপ্পা। এসব এক শ্রেণী আলেম ওলামারা তৈরি করেছে। সবে এ একটা ফার্সি শব্দ, বারাত হচ্ছে আরবি শব্দ, এ জবা খিচুড়ির শব্দ, এর কোনো ভিত্তি নাই, লা আসলাহ। আর একটা কি শবে কদর, এ সব শব্দটা আবার ভুল, লাইলাতুল কদর বলতে হবে আমাকে। লাইলাতুল কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি মহাগ্রন্থ আল কোরআন অবতীর্ণ করেছি লাইলাতুল কদর। এই লাইলাতুল কদরটা মানুষের মধ্যে একটা ধারণা এসে গেছে আমাদের যে 27 তারিখে। আদৌ কি তাই? আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 27 তারিখটা মেনশন করেননি, নির্দিষ্ট করেননি। আল্লাহ নবী বলেছেন যে তোমরা 21, 23, 25, 27, 29 এই বিজোড় রাত্রের মধ্যে লাইলাতুল কদর নিহিত আছে। এই বিজোড় রাত্রিগুলো তোমরা জাগরণ করো, আল্লাহর আরাধনা উপাসনা করো, তোমরা নামাজ পাঠ করো, তোমরা তসবিহ তাহলিলাত করো, তোমরা জিকির আজকার করো। আর সেই সূক্ষ্ম টাইমটা যদি তোমরা পেয়ে যাও, সহস্র মাস ইবাদত করলে যে সব যে নেকি, সেই সব সেই নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমল নামায় লিখে দেবে।
তাহলে বুঝতে পারলাম ইফতারি কিভাবে করব, সেহরি কিভাবে খাবো, তারাবির নামাজ আমরা কিভাবে পড়ব এবং নিয়ত আমরা কিভাবে করব, সব একটি একটি করে আপনাদের কাছে আমি তুলে ধরলাম। আশা করি যারা আমার ভিডিও দেখছেন, যদি একটা মানুষ পরিবর্তন হন, আল্লাহ নবীর Sunnah মোতাবিক যদি জীবনযাপন করেন, তেনার বদৌলতে আমিও সেই মহান কর্মা রব্বুল আলমীর কাছে ক্ষমা প্রাপ্তি হব। আমি আশা করি আপনাদের কাছে যে সমস্ত কোরআন এবং হাদিসের বাণী তুলে ধরলাম, সেই মহান করুণা রব্বুল আলমিনের কাছে আমি দোয়া করছি, আল্লাহ তুমি আমাদেরকে কোরআন এবং Sunnah মোতাবিক জীবন যাপন করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।